ঘূর্ণিঝড় রিমাল আসলে বাংলাদেশের একটি কোণা ছেয়ে গেলেও সারা বাংলাদেশেই এর একটা প্রভাব চলতেছে। আমি বর্তমানে দেখাচ্ছি আপনাদের ঢাকা শহরের যে পরিস্থিতি। আসলে সকাল ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে দমকা হাওয়া। ঢাকার এখনকার যে পরিস্থিতি সেটাই আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা আমাদের ছাদ, ছাদের থেকে আসলে প্রচণ্ড যে ছাদেও পানি জমছে অনেক। যদিও আমাদের ছাদে আম গাছ, আম গাছের পাতার জন্য আসলে বেশ একটা পানি সরতে পারে না, যার জন্য একটু বেশিই পানি জমে। আমি আশেপাশের সম্পূর্ণ আবহাওয়াটা দেখার চেষ্টা করব এখান থেকে। চলেন দেখি। আমি আসলে বৃষ্টির জন্য সাউন্ডটা খুব সমস্যা করতেছে, অনেক নয়েজ। এখন যদিও বাতাস কম, মানে মাঝে মাঝে খুব দমকা হাওয়ার সাথে একটা ঝোড়ো হাওয়া বইছে। আসলে আমার এখান থেকে খুব বেশি একটা দেখা যায় না, চারিপাশে বিল্ডিং বড় বড়। নিচে যদি দেখতাম কেমন পরিস্থিতি নিচে, ও মাই গড, নিচে এই যে আমাদের নিচেও যে এখানে টিন সেট করে কতগুলো বাড়ি আছে, কিন্তু একেবারেই পুরাপুরি পুরাপুরি নিচে পানিতে জমা। আর ঢাকায় তো জানেন একটু বৃষ্টিতেই প্রচন্ড পানি। আমি আর আমার একটু ঝড় বৃষ্টিতে আসলে বেশি ভয় করে, যার জন্য আমি বেশিক্ষণ থাকবো না ছাদে। আবার দমকা হওয়া শুরু হয়েছে, তো আমি আসলে চলে যাব। তো ঢাকার যে পরিস্থিতি বর্তমান সেটা জানালাম। বৃষ্টির তীব্রতা অনেক বেশি, একটু কমছে, যার ফলে আমি একটু বাইরে আসলাম আপনাদের দেখানোর জন্য। ও একটা আম পাইছি, আমটা নিয়ে যাব আমি, যদিও ও মাই গড, এটা আবার কিসের তার? অনেকগুলাই আম পড়ছে আমার এইখানে, কিন্তু আসলে দেখেন পানিতে সব ডুবে আছে। এই যে পানিতে সব, ওই যে ওই যে একটা আম, ওই যে একটা আম, সব আমগুলা ডুবা। বেশ অনেক পানি হয়েছে, যার জন্য আমি যাই হোক একটা আম তো নিই।
ওরে বাবা, সামনে আর একটা আম, অবশ্য অনেক আম, পুরোপুরি দেখছেন পানিতে ভিজা। আমি এখন আর আম নেব না। ঝড়ের দিনে আসলে আম কুড়ানো একটা খুব আরামদায়ক জিনিস। যদিও এই ফিলটা ঢাকা শহরে পাওয়া যায় না, কিন্তু আমরা খুব ভালো পাই, কারণ আমাদের বাসায় অনেকগুলো আম গাছ। আসলে এই যে এই যে এই যে এসব কিন্তু আমাদের আম গাছ। এই যে দেখছেন প্রচন্ড আম হয় আম গাছে। আম এই ঝড়ের খবরের জন্য আমরা আগে থেকে আমগুলা পেরে নিছি গত পরশু, যাতে সব আমগুলো আমরা অক্ষতভাবে খাইতে পারি। ও মাই গড, আমার ছাতি উড়াই নিয়ে যাচ্ছে। আসলে আমার নিজেরই ভয় লাগতেছে, আবার হয়তো বা দমকা হাওয়া ছাড়বে। দর্শক, এই সর্বশেষ ঢাকার ঝড়ের আবহাওয়ার যে অবস্থা সেটা আমি জানালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন, সেই কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ। আর যদি এর থেকে ভয়াবহ কিছু হয় তাহলে অবশ্যই অবশ্যই আমি আবার আপনাদের আপডেট দিব ইনশাল্লাহ। তার জন্য আর আমার চ্যানেলটা অনেক দিন আগের, মানে বেশ কিছুদিন আমি এতে কোনো কাজ করি না, যার জন্য আসলে চ্যানেলটার অবস্থা খুবই খারাপ। মনিটেশন আছে, বাট আমার চ্যানেলে এখন ভিউ অনেক পড়ে গেছে অনেক দিন না কাজ করার ফলে, তাই জানি না যে কয়জনে দেখবেন। আর যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন আপডেট দেওয়ার জন্য আমি আবার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।